বাংলাদেশে অনলাইনে ট্যাক্স ফাইল করা মানে ই রিটার্ন দাখিল করা, এটা নিয়ে অনেকের মধ্যেই কিন্তু একটা ভয় কাজ করে। মনে হয় না জানি কত কঠিন একটা ব্যাপার। কিন্তু সত্যি বলতে কি, সরকারি পোর্টালটা ব্যবহার করলে পুরো ব্যাপারটা আসলে খুবই সোজা। তো চলুন, আজকে আমরা একদম শুরু থেকে শেষ পর্যন্ত ধাপে ধাপে পুরো প্রক্রিয়াটা দেখে নিই। কথা দিচ্ছি, এটা শেষ হওয়ার পর যে কেউ খুব সহজেই নিজের রিটার্ন নিজেই দাখিল করতে পারবেন। তো এই পুরো জার্নিটাকে আমরা মোট পাঁচটা ভাগে ভাগ করেছি। প্রথমে দেখব কিভাবে রেজিস্ট্রেশন আর লগ করতে হয়। এরপর দরকারি কিছু প্রাথমিক তথ্য দিতে হবে। তিন নম্বর ধাপে আসবে আয়ের হিসাব আর ট্যাক্স ছাড় বা রিবেটের ব্যাপারগুলো। তারপর আপনার সম্পদ আর দায়ের একটা বিবরণ দিতে হবে। আর একদম শেষে কিভাবে কর পরিশোধ করে ফাইনালি রিটার্নটা সাবমিট করতে হয়, সেটাও আমরা দেখে নেব। তো চলুন, একদম প্রথম ধাপে চলে যাই। কাজটা শুরুই করতে হবে e tax N B R dot gov dot B D এই সরকারি পোর্টালে ঢুকে। যাদের অ্যাকাউন্ট নেই তাদের একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে, আর যাদের আছে তারা সরাসরি লগ ইন করবেন। যারা একদম নতুন, মানে আগে কখনো এই পোর্টালে আসেননি, তাদের জন্য রেজিস্ট্রেশনের প্রক্রিয়াটা খুবই সহজ, মাত্র চারটা স্টেপ। কি করতে হবে? প্রথমে ওয়েবসাইটে গিয়ে ই রিটার্ন অপশনটাতে ক্লিক করতে হবে। এরপর একটা পপ আপ আসবে, সেখানে "I am not yet registered" লেখা দেখবেন, ওটাতে ক্লিক করুন। তারপর আপনার টিআইএন নম্বর, মোবাইল নম্বর আর স্ক্রিনে দেখানো ক্যাপচাটা দিয়ে ভেরিফাই করতে হবে। মোবাইলে একটা ওটিপি, মানে একটা কোড আসবে, সেটা দিলেই আপনি নিজের পাসওয়ার্ড তৈরি করে নিতে পারবেন। ব্যাস, হয়ে গেল। এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ঠিক এই রকম একটা পপ আপ বক্স আসবে। এখানেই আপনার টিআইএন আর মোবাইল নম্বরটা দিতে হবে। বলা যেতে পারে, অনলাইন ট্যাক্স ফাইলিংয়ের দুনিয়ায় ঢোকার এটাই হলো প্রথম দরজা। আর যাদের অ্যাকাউন্ট অলরেডি করা আছে, তাদের জন্য তো কোনো ঝামেলারই কাজ না। ইউজার আইডির জায়গায় নিজের টিন নম্বরটা দেবেন, পাসওয়ার্ড দেবেন আর লগ ইন। একদম সিম্পল। আর হ্যাঁ, পাসওয়ার্ড ভুলে গেলে ঘাবড়ানোর কিছু নেই, নিচে ফরগট পাসওয়ার্ড অপশন তো আছেই। আচ্ছা, রেজিস্ট্রেশন বা লগ তো হয়ে গেল। এবার ভেতরে ঢোকার পর রিটার্ন দাখিল করার আগে আমাদের কিছু বেসিক বা প্রাথমিক তথ্য পূরণ করতে হবে। চলুন দেখি সেগুলো কি কি। এখানে একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস বুঝতে হবে, সেটা হলো কর বর্ষ বা অ্যাসেসমেন্ট ইয়ার। এটা নিয়ে অনেকে একটু গুলিয়ে ফেলেন। ব্যাপারটা খুব সহজ। আপনি যে আর্থিক বছরে আয় করেছেন, তার ঠিক পরের বছরটাই হলো আপনার কর বর্ষ। যেমন ধরুন, আপনি যদি পয়লা জুলাই দু থেকে তিরিশে জুন দু পর্যন্ত আয় করে থাকেন, তাহলে আপনার কর বর্ষ হবে দু হাজার পঁচিশ দু, মানে যে বছর আয় করলেন তার পরের বছর আপনার সেই আয়ের অ্যাসেসমেন্ট বা মূল্যায়ন হচ্ছে। এরপরেই আপনাকে সিলেক্ট করতে হবে আপনার আবাসিক স্টেটাস কি, মানে আপনি কি আবাসিক নাকি অনাবাসিক। নিয়মটা হল, কোনো এক বছরে যদি কেউ বাংলাদেশে একশো দিন বা তার চেয়ে বেশি সময় থাকেন, তাহলে তিনি আবাসিক বা রেসিডেন্ট। আর যদি থাকার সময়টা একশো দিনের কম হয়, তাহলে তিনি অনাবাসিক বা নন রেসিডেন্ট। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা তথ্য।
ওকে, বেসিক তথ্য দেওয়া শেষ। এবার আমরা ঢুকছি রিটার্নের একদম হার্টে, মানে সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে। এখানে আমাদের আয়ের সমস্ত উৎস দেখাতে হবে এবং সেই সাথে আমরা কোনো কর ছাড় বা রিবেট পাওয়ার যোগ্য কিনা তারও বিস্তারিত তথ্য দিতে হবে। তো আয় তো আমরা নানাভাবেই করতে পারি, তাই না? রিটার্ন দাখিলের সময় পরিষ্কার করে বলতে হয় ঠিক কোন কোন জায়গা থেকে টাকাটা এসেছে। প্রশ্ন হল, সরকার কোন কোন উৎসকে আয়ের খাত হিসেবে দেখে? দেখুন, প্রধান আয়ের খাতগুলো হল চাকরি থেকে বেতন, বাড়ি বা কোনো সম্পত্তি ভাড়া দিয়ে আয়, বিভিন্ন আর্থিক সম্পদ যেমন ধরুন শেয়ার বা সঞ্চয়পত্র থেকে লাভ, কৃষিকাজ থেকে আয়, ব্যবসা থেকে মূলধনী লাভ এবং এগুলো ছাড়াও আরও অন্যান্য উৎস থাকতে পারে। যার যেখান থেকে আয়, তাকে সেই নির্দিষ্ট খাতটা সিলেক্ট করতে হবে। একটা উদাহরণ দিই। ধরুন আপনি একজন চাকরিজীবী, তাহলে আপনাকে ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট এই অংশটা পূরণ করতে হবে। এখানে কিন্তু শুধু মোট বেতন লিখলে হবে না, আপনার বেসিক বা মূল বেতন কত, বাড়ি ভাড়া বাবদ কত পান, চিকিৎসা ভাতা, ফেস্টিভ্যাল বোনাস, এই সব কিছু তথ্য আলাদা আলাদা করে দেখাতে হবে। এবার আসি কর রিবেট প্রসঙ্গে। এটা কিন্তু একটা দারুণ ব্যাপার। সহজ কথায়, সরকার কিছু নির্দিষ্ট জায়গায় বিনিয়োগ করলে আপনাকে ট্যাক্সের উপর ছাড় দেয়। এর মানে হল আপনার যে মোট ট্যাক্স আসে সেখান থেকে বেশ কিছুটা টাকা বেঁচে যেতে পারে। তাই এই বিষয়টা ভালো করে বোঝা খুব জরুরি। তো কোন কোন জায়গায় বিনিয়োগ করলে এই ছাড় পাওয়া যায়? কিছু কমন উদাহরণ হল ডিপিএস, মানে ডিপোজিট পেনশন স্কিম। এখানে বছরে এক লক্ষ কুড়ি হাজার টাকা পর্যন্ত বিনিয়োগে ছাড় মেলে। জীবন বীমার প্রিমিয়াম দিলেও রিবেট পাবেন। সরকারি চাকরিজীবীদের জন্য আছে জিপিএফ, আর সঞ্চয়পত্রে বিনিয়োগ করলেও আপনি ছাড় পাবেন। সেখানে বছরে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগ দেখানো যায়। এছাড়াও কল্যাণ তহবিলও আছে। আয় আর রিবেটের হিসাব তো হল। এবার পরের ধাপে আমাদের একটা সম্পূর্ণ আর্থিক চিত্র তুলে ধরতে হবে। মানে আপনার কি কি সম্পদ আছে আর কি কি দেনা বা দায় আছে তার একটা পরিষ্কার হিসাব দিতে হবে। সম্পদ আর দায়ের মধ্যে পার্থক্যটা কি? একদম সহজ ব্যাপার। সম্পদ বা অ্যাসেট হল সেই সব জিনিস যেগুলোর মালিক আপনি, যেমন আপনার বাড়ি, গাড়ি, জমানো টাকা, সোনা বা কোনো বিনিয়োগ। আর দায় বা লায়াবিলিটি হল আপনার দেনা, মানে যা আপনাকে পরিশোধ করতে হবে, যেমন কোনো ব্যাংক লোন বা কারো কাছ থেকে নেওয়া ধার। তো আপনাকে কি কি ধরনের সম্পদের কথা জানাতে হবে? দেখুন, তালিকায় আছে অকৃষি সম্পত্তি, মানে জমি, ফ্ল্যাট বা অ্যাপার্টমেন্ট, কৃষি সম্পত্তি যেমন চাষের জমি বা পুকুর, শেয়ার, সঞ্চয়পত্র বা বন্ডের মতো আর্থিক সম্পদ, আপনার মোটরকার, সোনা, হীরা বা অন্য কোনো দামি পাথর, এমনকি আপনার বাড়ির আসবাবপত্র আর ইলেকট্রনিক জিনিসপত্রের কথাও এখানে উল্লেখ করতে হবে। আমরা কিন্তু একদম শেষ ধাপে চলে এসেছি। এতক্ষণ ধরে যে তথ্যগুলো দিলাম সেগুলোর ওপর ভিত্তি করে এবার ফাইনাল কর গণনা, সেটা পরিশোধ করা এবং সবশেষে রিটার্নটা সাবমিট করার পালা। চলুন দেখে নেই এই শেষ ধাপগুলো।
যখন আপনি ট্যাক্স অ্যান্ড পেমেন্ট মেনুতে যাবেন, সিস্টেম অটোমেটিক্যালি আপনার দেওয়া সব তথ্য থেকে একটা হিসাব বের করে দেখাবে। এখানে আপনি দেখতে পাবেন আপনার মোট কর কত এসেছে, আপনি কত টাকা রিবেট বা ছাড় পেয়েছেন, আর সবশেষে আপনাকে ঠিক কত টাকা পরিশোধ করতে হবে। পুরো হিসাবটা চোখের সামনে চলে আসবে। তাহলে ফাইনাল স্টেপগুলো কি কি? এক, আপনার মোট প্রদেয় কর বা নেট ট্যাক্স পেয়েবল কত, সেটা ভালো করে রিভিউ করে নিন। দুই, যদি কোনো টাকা দেওয়ার থাকে, সেটা আপনি অনলাইন বা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে খুব সহজেই পেমেন্ট করতে পারবেন। তিন, সাবমিট করার আগে রিটার্ন ভিউ অপশনে গিয়ে পুরো রিটার্ন ফর্মটা শেষবারের মতো একবার চেক করে নিন। আর চার, সব ঠিকঠাক থাকলে আর দেরি কেন, সাবমিট বাটনে ক্লিক করে দিন। ব্যাস, কাজ শেষ। আপনার রিটার্ন সফলভাবে দাখিল হয়ে গেছে। এরপর আপনি হোম পেজ থেকেই এর প্রমাণপত্রগুলো, যেমন প্রাপ্তি স্বীকারপত্র বা ট্যাক্স সার্টিফিকেট, ডাউনলোড করে নিতে পারবেন। এগুলো কিন্তু খুব জরুরি ডকুমেন্ট, তাই অবশ্যই নিজের কাছে যত্ন করে রেখে দেবেন। তো এই বছরের মতো ফাইলিংয়ের ঝামেলা তো মিটল, কিন্তু যাওয়ার আগে একটা প্রশ্ন রেখে যাই। আচ্ছা, এখন থেকেই এমন কি একটা কাজ করা যায় যাতে পরের বছর যখন রিটার্ন ফাইল করতে বসবেন, তখন পুরো প্রক্রিয়াটা আরও অনেক সহজ, আরও গোছানো মনে হয়? একটু ভেবে দেখবেন কিন্তু।